চুরি চামারি করে আপনারা দেখেন, এখন একটা লোককে ধরলে তার হাজার কোটি টাকা, এক লোকের নাকি 360টা বাড়ি। এখন এগুলো তো ভাই আমরা তো অনেক আগে জন্মগ্রহণ করেছি।
ওই পরীক্ষায় পাশ করলে এরা এই পরীক্ষা কিন্তু স্যার ইউকেতেও দিতে পারে।
না, ওরা প্রচুর এই লাস্ট 15 বছর যে গভর্নমেন্ট ছিল পুরো কি বলবো আর কি শব্দ আর শব্দ পাচ্ছি না, এবং পুরো সিস্টেম খারাপ করে গেছে, এন্টায়ার সিস্টেম খারাপ।
শফিক, মাথাটা একটু।
এখন এইখান থেকে বের হওয়া আসা ভেরি ডিফিকাল্ট জব। চেষ্টা করছে, কোনো ডিপার্টমেন্ট নাই, কোনো সিস্টেম নাই যেটাকে করাপ্ট না করা হয়েছে। এবং আমি যে দুটি মন্ত্রণালয়, একটা মন্ত্রণালয় শেষ, that is পাট মন্ত্রণালয় অলমোস্ট ফিনিশ। এখন আমরা ট্রাই করতেছি আস্তে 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 জানা যে 15 বছরের কাজ তো এক বছরের বা 15 মাসে বা 2 বছরে বা 3 বছরে করা সম্ভব না, যদি এটা কন্টিনিউ না করে। এটাই আমার হলো যে আমরা ইন্টারনাল মার্কেটে আমরা পাটের কনজামশনটা বাড়াতে চাই, যাতে গ্রোয়ার লেভেলে তারা উৎসাহিত হয় পাট উৎপাদনে। আমি রাস্তায় আস্তে আস্তে আমি পাট যারা নিয়ে আসতেছে বাজারে তাদের সঙ্গে কথা বলছি, এখন 3100 3200 এরকম চলছে মন। তো আমি যদি কনজামশনটা বাড়াতে পারি, ধরেন 30% হচ্ছে দেশীয় কনজামশন, তাহলে ওই কনজামশন থেকে হয়তো গ্রোয়ার কিছু লাভ হতে পারে। আর আপনারা জানেন যেগুলো সরকারি পাট মিল ছিল একটাও চলছে না, এগুলো আমরা এখন লিজ দেওয়ার চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, কারণ এটা বন্ধ হয়ে গেছে এবং এই সরকারের পক্ষে বিজনেস করা খুব ডিফিকাল্ট। এটা আপনারা জানেন, আগেও দেখেছেন, এখনও দেখেছেন। নৌ মন্ত্রণালয়ের ব্যাপারে আমি মাত্র বলবো যে খুব নিচে কত কত কোথায় নিচে কোথায় কোথায় মাটি পাওয়া যাবে, I don't know. It is totally মানে আমার যেটা ইমপ্রেশন যে এমনভাবে রন্ধ্রে রন্ধ্রে আপনার কেনাকাটার মধ্যে, চুরি করার মধ্যে, প্রজেক্টের মধ্যে, কিছু কিছু প্রজেক্ট তো কেউ জানে না যে কেন না হয়, এইগুলোর থেকে আমি বের করার চেষ্টা করছি। এখন কতটুকু পারবো জানি না, এটা দেশবাসীর সাহায্য আমাদের দরকার। আমরা একা পারবো না, আমরা একা পারবো না। আপনাদেরকেও বলতে হবে যে এই দেশের যে অবস্থা করেছে, আমি শুধু পলিটিক্যাল কথা বলছি, ইকোনমিক্যালি চুরি চামারি করে আপনারা দেখেন, এখন একটা লোককে ধরলে তার হাজার কোটি টাকা, এক লোকের নাকি 360টা বাড়ি। এখন এগুলো তো ভাই আমরা তো অনেক আগে জন্মগ্রহণ করেছি, আমরা তো দেখিনি এই দেশে এত বিশাল বিশাল জমিদার আছে বা ব্যারনরা আছে, যাদের কাছে মিলিয়নস অফ মিলিয়নস অফ। দুদিন আগে কি ছিল, এখন এক একজন হয়ে গেছে হাজার হাজার কোটি টাকার মানুষ। এইটা হচ্ছে আমার কাছে মনে হয় জাতির জন্য সবচেয়ে বড় প্রবলেম, এই করাপশন রিডিউস করা। 100% হবে না, রিডিউস করতে হবে। এটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ আমার কাছে।
পিতার জন্মভূমি এবং স্থান। এখানে আমি এসেছি, আমি আপনাদেরকে দুটো নিউজ দিতে পারি যেগুলো ওনাদেরকে দিয়েছি। আমাদের যে মেরিনাররা বের হচ্ছে, তারা আন্তর্জাতিক অঙ্গনে তাদের অ্যাকসেপ্টেবিলিটি বাড়ানোর জন্য যা যা করা প্রয়োজন আমরা চেষ্টা করছি সেটা করার। আর দ্বিতীয়ত যে খবরটি আমি দিলাম যে আমি চেষ্টা করছি ফরেন মিনিস্ট্রির সাথে মিলে যে আমাদের মেরিনদের জন্য দুটো আরও পোস্ট ক্রিয়েট করা। একটা হচ্ছে দুবাইতে যেটা হাব বলা হয়, মেরিনের হাব এখন বিশ্বের অন্যতম, আর সিঙ্গাপুর, দুটো জায়গায় আমাদের যে এমবাসি আছে সেখানে দুটো পোস্ট যাতে মেরিন রিপ্রেজেন্ট করতে পারে, যারা আমাদের এই ইয়াং মেরিনারদের শিপে কমান্ড করতে পারে। আর যেটা আমি শুনেছি যে হঠাৎ করে সিঙ্গাপুরের পোর্টটা 6 ঘন্টার মধ্যে যেতে হবে, এটা তখন একটা বড় বিড়ম্বনা হয়ে যায়। আর মেরিন একাডেমির কিছু বিষয় ছিল, সেগুলো আমরা আলাপ করেছি। আমি চেষ্টা করবো যতদিন আমি থাকি আর যতদিন সম্ভব। আর সবচেয়ে বড় জিনিস যেটা আমি লাস্ট আপনাদের কথা যেটা বলছি।